টেক চ্যানেলের ভিডিওকে ইউটিউব সরাসরি ডিলিট করে দিচ্ছে। আপনারা যদি টেক চ্যানেল নিয়ে কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তা না হলে আপনার সকল পরিশ্রম বিফলে যাবে। দেখতে পাচ্ছেন ইউটিউব আমাকে একটি মেইল দিয়েছে। মেইলে লেখা আছে YouTube removed your content. We wanted to let you know that our team reviewed your content and we think that it violates our policy on personally identifiable information. We know that you may not have realized that this was a violation of our policies, so you are not applying a strike to your channel. However, we have removed the following content from YouTube. তো বাংলা করলে এখানে বলা হচ্ছে, আমরা আপনাকে জানাতে চাই যে আমাদের দল আপনার ভিডিও পর্যালোচনা করেছে এবং আমরা মনে করি এটি ব্যক্তিগতভাবে শনাক্তযোগ্য তথ্যের বিষয়ে আমাদের নীতি লঙ্ঘন করে। অর্থাৎ এখানে বলতেছে যে ব্যক্তিগত কোনো তথ্য ইউটিউবে দেওয়া এটা ইউটিউবের নীতি লঙ্ঘন করে। তো ইউটিউব বলতেছে আমরা জানি যে আপনি হয়তো বুঝতে পারেননি যে এটি আমাদের নীতির লঙ্ঘন, তাই আমরা আপনার চ্যানেলে স্ট্রাইক প্রয়োগ করছি না। যাই হোক, আমরা ইউটিউব থেকে নিম্নলিখিত বিষয়বস্তু সরিয়ে দিয়েছি। তো ইউটিউব এটাই বোঝাচ্ছে যে আমাকে প্রথম অবস্থায় স্ট্রাইক না দিয়ে সরাসরি ভিডিও রিমুভ করেছে, তবে পরবর্তীতে একই ভুল করলে ইউটিউব চ্যানেলে একটি স্ট্রাইক দিয়ে দেবে। আর এইভাবে পরপর তিনটি স্ট্রাইক আসলে আপনারা বুঝতেই পারছেন পরপর তিনটি স্ট্রাইক আসলে চ্যানেলের কি অবস্থা হয়। তো অবশ্যই এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো ভিডিওতে কি এমন ভুল ছিল যার কারণে ইউটিউব ভিডিওটি রিমুভ করে দিল? তো আমি এখন আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডে প্রবেশ করলাম এবং চ্যানেল ড্যাশবোর্ডে ইম্পর্টেন্ট নোটিফিকেশন নামে একটি ট্যাব দেখা যাচ্ছে। তো এখানে চাপ দিলে ভায়োলেশনের কারণ সম্পর্কে ডিটেলস দেখা যাবে, অথবা ড্যাশবোর্ডের নিচে কন্টেন্টে ক্লিক করেও আপনার ডিলিটকৃত ভিডিওটি দেখতে পারবেন। এখান থেকেও ভায়োলেশন ডিটেলস দেখা যাবে। যে কোনো এক জায়গায় ক্লিক করার পর রিভিউ অ্যান্ড ইস্যু পেজে আসতে পারবেন। প্রথমে গেট স্টার্টেড ট্যাবে দেখতে পারছেন এবং স্ক্রল ডাউন করে here's how it impact your content এর নিচে চ্যানেলে গ্রিন মার্কে not effect দেখাচ্ছে এবং ডান পাশে ভিজিবিলিটি রেড মার্কে রিমুভ দেখাচ্ছে। এর মানে হচ্ছে আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক বা কোনো রকম সমস্যা হয়নি। অর্থাৎ ইমপ্যাক্ট your কন্টেন্টের নিচে চ্যানেলে গ্রিন মার্ক not affected দেখাচ্ছে, এর মানে হচ্ছে আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক বা কোনো রকম সমস্যা হয়নি, তবে আপনার ভিডিওটি চ্যানেল থেকে মুছে ফেলা হয়েছে। Not affected দেখাচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি রেড মার্ক রিমুভড দেখাচ্ছে যেখানে, এর মানে হচ্ছে আপনার ভিডিওটি চ্যানেল থেকে মুছে ফেলা হয়েছে। কিন্তু কি কারণে মুছে ফেলা হলো এটি দেখার জন্য দ্বিতীয় স্টেপ লুক অ্যাট your কন্টেন্টে ক্লিক করুন। এবার এখানে আপনার ডিলিটকৃত ভিডিওটি প্লে করে দেখতে পারবেন।
এখানে ভিডিওর কোন জায়গায় গাইডলাইন ভায়োলেশন ডিটেক্ট হয়েছে সেটা টাইম মার্ক করে দেওয়া আছে। তো আমি প্লে করে দেখাচ্ছি কি কারণে ভিডিওটিকে ডিলিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে আমি অনলাইনে জব অ্যাপ্লাই করা সম্পর্কে দেখাচ্ছিলাম, যেখানে ভিউয়ারদের বোঝানোর জন্য বা বোঝানোর প্রয়োজনে আমি আমার ব্যক্তিগত নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর, ফটো এগুলো দেখিয়েছি। আর এটাই হচ্ছে Violance এর মূল কারণ। ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় কথা বলছি, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, না হলে আপনার চ্যানেল পরপর তিনটি স্ট্রাইক খেয়ে একেবারে নাই হয়ে যাবে। আপনাদের চ্যানেলের প্রতি মায়া থাকলে আপনারা আপনাদের ভিডিওতে কখনোই ব্যক্তিগত ইনফরমেশন যেমন নাম, address, phone number, bank accounts ইত্যাদি শেয়ার করবেন না। ইউটিউব কখনোই কারো ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করা অ্যালাউ করে না। আর একই ভুল বারবার করলে ইউটিউব আপনার চ্যানেলে স্ট্রাইক দিতে বাধ্য হবে। তো নিচের বাম পাশে দেখতে পাচ্ছেন policy harassment and cyber bullying, অর্থাৎ এই ভিডিওর ভায়োলেশনটি হ্যারাসমেন্ট অ্যান্ড সাইবার বুলিং এর আন্ডারে পড়েছে এবং সব ডান দিকের কর্নারে রেড পলিসি দেওয়া আছে। তো আপনি যদি চান আপনার ভিডিওতে পলিসি ইস্যুর কারণে রিমুভ করা হয়েছে, শুধুমাত্র সেই ইস্যু সম্পর্কে জানবেন, তাহলে এই রেড পলিসিতে ক্লিক করে এমন একটি ভিডিও পেয়ে যাবেন যেখানে আপনার ভিডিওতে আসা পলিসি ইস্যু সম্পর্কে বোঝানো হয়েছে। আর আপনি যদি সকল পলিসি ও youtube rules সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে প্রথমে গেট স্টার্টে যেতে হবে এবং নিচের ব্লু কালার গাইডলাইন্সে ক্লিক করার মাধ্যমে আপনি ইউটিউবের সকল পলিসি ও রুলস পড়ে নিতে পারবেন, যা পরবর্তীতে আপনার সকল ইউটিউব ভিডিও মেকিংয়ে অনেক উপকারে আসবে। আপিল সিস্টেম, এখন সব লাস্ট স্টেজে দেখতে পাচ্ছেন টেক অ্যাকশন বাটন দেওয়া আছে। এখানে আপনাকে দুটি অপশন দেওয়া হবে, একটি হলো আপিল the decision আর একটি হচ্ছে টেক নো অ্যাকশন। আপনি যদি মনে করেন আপনার ভিডিওতে কোনো ভায়োলেশন নেই বা আপনি কোনো youtube rules ভঙ্গ করেননি, তাহলে আপিল the ডিসিশনে সাবমিট বাটনে ক্লিক করে আপনি আপনার ভিডিওটি ফিরিয়ে পাওয়ার জন্য ইউটিউবকে আপিল করতে পারেন। এবং দ্বিতীয় টেক নো অ্যাকশনটি হচ্ছে ইউটিউবের সাথে সহমত হওয়া, মানে আপনি যে ভুল করেছেন সেটা মেনে নেওয়া, তার জন্য আপনি টেক নো অ্যাকশনে ক্লিক করতে পারেন এবং এর যে কোনো একটি অপশন আপনি একবারই ব্যবহার করতে পারবেন। তবে এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, আমি আশা করছি অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পেয়ে আপনাদের সময়ের যথাযথ মূল্যায়ন হয়েছে। তাই উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক ও কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। Thank you.